আগে ঘরের টাকা আমরা ঠিক করছি, আমরা ডাইরেক্ট যে পাড়া প্রতিবেশীকে ঠিক করতে যাবো না। আগে আমি আমার ঘরের মেয়েটা ঠিক করবো।
তোমরা পাড়া প্রতিবেশীকে ঠিক করবে না, তোমরা রাজ্যে ঠিক করবে, তাই তো?
রাজ্যে ঠিক করবো কেন? আমরা আগে
কথাটা ভুল হলো যে পাড়া
এই তো ভিডিও করে রাখছে হলে আমি ডাকছি।
ভুল নয়, আপনি বলছেন আমরা মহারাষ্ট্রে যে ইয়ে করতে হবে, সেখানেও আমরা কিন্তু যে বাধা দিচ্ছি না।
জাস্টিস ফর অল ইন্ডিয়া কেন হলো না?
ইন্ডিয়া সেটা আমরা।
RG kar ইস্যুতে মিছিল আর তাতে বাধা দিল তৃণমূল কংগ্রেসের নেতা। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে হুগলির আরামবাগের প্রত্যন্ত গ্রাম কানপুর এলাকায়। অভিযোগ, সাধারণ ছাত্রছাত্রীরা যখন শান্তিপূর্ণভাবে জাস্টিস ফর RG kar এই স্লোগানে মুখরিত হয়ে একটি মিছিল বের করে, ঠিক সে সময় স্থানীয় তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, মাধবপুর অঞ্চলের সভাপতি মলয় চক্রবর্তী মহাশয়, তিনি এসে সেই মিছিলে বাধা দান করার চেষ্টা করেন এবং এই মিছিলে কেন জাস্টিস ফর RG kar স্লোগান দেওয়া হবে এই প্রশ্ন তিনি তুলেন। তিনি সাধারণ ছাত্রছাত্রীদেরকে বলেন, উত্তরপ্রদেশে যখন কোনো ঘটনা ঘটে তখন তোমরা কোথায় থাকো, বা অন্যান্য রাজ্যে যখন ঘটনা ঘটে তখন তোমরা রাস্তায় কেন নামো না, প্রতিবাদ কেন করো না, শুধুমাত্র পশ্চিমবাংলার ক্ষেত্রেই কেন তোমাদের মিছিল, মিটিং বা লড়াই আন্দোলন, এবং জাস্টিস ফর RG kar এই স্লোগান দেওয়া যাবে না। তিনি বলেন, স্লোগান দিতে হবে জাস্টিস ফর অল ইন্ডিয়া। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের এই নেতা এক প্রকার শাসানি দিতে থাকেন এবং ছাত্রছাত্রীদেরকে মিছিল করতে বাধা দান করেন। ছাত্রছাত্রীদের এই শান্তিপূর্ণ মিছিলের বাধা দান করাতে সাধারণ মানুষ ক্ষিপ্ত হন, তারা ছাত্রছাত্রীদের পক্ষ নেয়, উত্তেজিত হয় স্থানীয় জনতা। খবর যায় পুলিশে, বিশাল পুলিশ বাহিনী এসে তৃণমূলের এই নেতাকে সরিয়ে নেন। এখন অভিযোগ উঠছে, যখন তৃণমূলের নেত্রী তিনি নিজে বলছেন RG kar ইস্যুতে যারা দোষী তাদের ফাঁসি চাই, ঠিক সে সময় কেন তৃণমূলের নেতা এই শান্তিপূর্ণ মিছিলে বাধা দিচ্ছেন এবং কেন তিনি বলছেন জাস্টিস ফর RG kar স্লোগান দেওয়া যাবে না, এই প্রশ্নই কিন্তু থেকে যাচ্ছে। তাহলে কি শাসক দলের এই নেতা বা এই ধরনের নেতাগুলো ধর্ষকদের পক্ষ অবলম্বন করছে? প্রশ্ন কিন্তু উঠছেই।
চেষ্টা করা হচ্ছে, তার প্রতিবাদে আমাদের মিছিল, যে দোষীদিকে আড়াল করা হচ্ছে কেন?
বলছি বলছি আমরাও তো বলেছি ফাঁসি হোক। দাঁড়া চুপ মার।
তাহলে তুমি এসে বলছো কেন? তোমরা মিছিল করো না, তোমরা করো না, তুমি এসে বাধা দিচ্ছ কেন?
বলছি আমরা করিনি মিছিল,
এটা শান্তিপূর্ণ মিছিল, এরা যে শান্তিপূর্ণ মিছিল করছে,
একবারও বাধা দিইনি। আমরা কি বলেছি ভালো করে শোনো।
আমাদেরকে অশান্তি করতে হচ্ছে তো।
আমি কি স্লোগান দিয়েছি? Justice for Uttar Pradesh,
সেটা তোমার সংগঠন বার করে তুমি বলো না, তোমার সংগঠন বার করে তুমি বলো, তুমি অন্য সংগঠনের, তুমি অন্য লোকের মিছিলে এসে তুমি এটা বলতে পারো না।
করেছি তো বলছি এর বাইরে
তোমার তো আসা উচিত হয় না এখানটায়। তুমি এসে যাও ওদিকে রোগ দেখাচ্ছ, আমি যদি এসে না বলতুম।
বলছি চুপ মার। না আমি বলছি, আমি কি বলছি
তুমি নাকি মস্তান দেখাবে? সারা তোমাদের গ্রুপকে বলো না, তোমার টিএমসি কে বলো না, তুমি এখানে কোথাও মস্তান দেখাবে? আমাদের পঞ্চায়েতের বিজেপি এই টিএমসি নেতা ববি, ও আমাদের মেয়েরা বিক্ষোভ জানাচ্ছে, সেখান থেকে বিরোধী হয়ে মেয়েদের বারণ করছে। তুমি মস্তানি মারা কেন?
শালা পেটো বাচ্চা, শালা মস্তানি মারতে আইছে, সেখানে কেরামতি দেখাবে না।
ছাড়িয়ে নেবো না কাকে।
এখানে ভেবে চিন্তে কেরামতি দেখাতে আসবে। হ্যাঁ, তুমি বিকেলে আসবে, তুমি বিকেলে আসবে, তুমি বিকেলে আসবে, তোমার ভালো কথা আছে দেখা দেবো। টিএমসি টিএমসি কে ঢুকিয়ে দেবো। আমিও টিএমসি করি, আমিও টিএমসি করি, আমিও টিএমসি করি, ঠিক আছে, আমিও টিএমসি করি, কিন্তু মেয়ের বিরোধী দেওয়ার দরকার কি এটা? এরা মা বোন সবার ঘরে আছে, আমিও টিএমসি করি, সবার ঘরে আছে।
এই তো আমি তো প্রতিবাদে বলেছি, ভালো করে।
কাপুনি লড়ে দেবো তোমার, হাই প্রেসার করে দেবো মারা, হাই প্রেসার করে দেবো, তুমি বলে দেবো তোমাকে, কাপুনি লড়ে দেবো তোমার একবারে মারা।
ও এসে বলছে কেন RG kar বলবে, জাস্টিস ফর ইন্ডিয়া বলো।
অ্যারেস্ট করতে বলো, অ্যারেস্ট করতে বলো, ওকে অ্যারেস্ট করো। এই আসুন আসুন, চলে আসুন।
এই এ কে গাড়িতে করে কেউ নিয়ে যাও।
মস্তানি মারতে আসবে, আর গুদমানি মারা থেকে মার মারা, মস্তানি মারতে আসবে মারা, মারা।
ঝামেলা হলে ভালোভাবে এ করতে ঝামেলা করতে
আরে নাটক রে বিচার করো, ক্ল্যাপিং ক্ল্যাপিং রে বিচার করো।
আরে গর্জে উঠেছে লক্ষ স্বর, জাস্টিস ফর। আরে গর্জে উঠেছে লক্ষ স্বর, আরে মা বোনেদের একই স্বর।